কেমন আছো?
এই তো বেশ আছি।
আমি কেমন আছি জানতে চাইলে না যে?
এটা আশা করা কি ভুল নয়? আর কেনই বা জিজ্ঞেস করব? ভালো থাকার জন্যই তো দূরে চলে গেছো।
কি করে বুঝলে আমি ভালো আছি?
থাক, ওসব কথা আর জানতেও ইচ্ছে নেই।
মানুষ এতটা বদলে যায়?
ইচ্ছে করে নয়, বাধ্য হয়ে।
এত অভিমান কেন করলে?
অভিমান কাকে বলে জানো? অভিযোগ থাকলে। আমার তো কোনো অভিযোগ নেই, অভিমান আসবে কোথা থেকে? আমি হয়তো মানুষ কিনা জানি না, মানুষ হলে হয়তো অনুভব করতে পারতাম।
তুমি সত্যি খুব বদলে গেছো। আচ্ছা, তোমার কি মনে পড়ে না আমার কথা?
মন তার নিজের গতিতে চলে, তাকে আটকানোর সাধ্য কারও নেই।
তবুও খুব জানতে ইচ্ছে করছে, বলবে কি?
বোঝার মতো মন সবার থাকে না। কি হবে অযথা দীর্ঘ দলিল লিখে?
আচ্ছা, তুমি কি এখনো Mirpur stadium road, botanical garden, Kalshi নতুন রাস্তা উদাস মনে ঘুরে বেড়াও? সকাল বিকেল সন্ধ্যা থেকে রাত অবধি এখনো কি ঘোরাঘুরি সে পাগলামি অভ্যাস আছে তোমার? মন চাইলে বান্দরবন, কক্সবাজার, সিলেট, কুয়াকাটা উড়ালি পাখির মতো এখনো কি উড়াল দিয়ে চলে যাও?
হ্যাঁ যাই, তবে আগের মতো পাগলামি করে নয়। পাহাড়ের মতো আমার বুকের কষ্টগুলো যখন পাহাড় সমান হয়, যখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তখন কষ্টগুলো সমুদ্রের জলে ভাসিয়ে দিতে চাই।
এখনো কি রাত জেগে থাকো? এখনো কি ঘুম ঘুম চোখে মেসেজ দেখো, কল লিস্টে নজর রাখো?
না, এখন আর প্রয়োজন পড়ে না। তবে রাত জাগা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মোবাইলের স্ক্রিনে ঘুরে বেড়ানো মানুষের সুখ দুঃখের পোস্ট করা দেখতে দেখতে ঘুর ঘুর ভোর হয়। আর কখন যে ক্লান্তি এসে ভর করে রাত পেরিয়ে যায় বুঝতেই পারি না।
আমাদের সুখের দিনগুলি মনে পড়ে না তোমার?
স্মৃতি বড়ই বেদনাদায়ক, এখন আর নিয়ম করে কিছুই মনে করি না।
স্মৃতি যেমন বেদনার তেমনই মধুর। আমি যে তোমার টোল পড়া গালের হাসির শব্দে এখনো বিভোর থাকি।
হুম, আমিও রাগান্বিত বাঁকা চোখের চাহনি ভুলিনি। খুঁটে খুঁটে দোষ বের করে দূরত্ব বাড়িয়ে দেয়া, অজুহাতের পাহাড় সামনে দাঁড় করিয়ে দূরে ঠেলে দেয়া। কোথায় আমার বুকের ওড়না সরে গেল, কোথায় আমার শাড়ির কুচি আঁচল এলোমেলো, ঠিক নেই। আমার শরীরে খোলা বাতাস লেগে কিছুই ঠিক নেই, কিছুই ঠিক ছিল না। থাক, আর না বলি।
তুমি আমার কাছে এখন শুধু অতীতের মতোই সুন্দর।